সরিয়ে দেওয়ার যে চক্রান্ত, সেটা হচ্ছে তারা ইতিহাসকে নিজেদের মতো করে ব্যাখ্যা করার মাধ্যমে করেছে। এরপরে তারা আরেকটা বড় আঘাত যেটা করেছে সেটা হচ্ছে শিক্ষা। যেখানে উপনিবেশ গিয়েছে তারা শিক্ষার যে কাঠামো সেটাকে পরিবর্তন করেছে। যেমন আমরা ভারতবর্ষে যদি দেখি, এর আগে মুসলমানদের ছয়শো বছরে মুসলমানদের যে কেন্দ্রীয় শিক্ষা ব্যবস্থা ছিল সেটা ছিল দ্বীনি শিক্ষা ব্যবস্থার সাথে দুনিয়াবি শিক্ষা ব্যবস্থার সমন্বয়, এবং সেখানে মুসলমানদের যে ঐতিহ্য, তুরাস, ট্র্যাডিশন যা যা ছিল সেগুলোকে রক্ষা করার শতভাগ উপাদান বিদ্যমান ছিল। কিন্তু ইংরেজরা যখন আসলো, যখন তাদের শক্তি জমালো, এরপরে তারা লর্ড ম্যাকলের মাধ্যমে এমন শিক্ষানীতি প্রবর্তন করলো যেটা সম্পর্কে তারাই বলছে যে তাদের মূল মাকসাদ হচ্ছে এখানে এমন লোক তৈরি করা যারা শরীরের গঠনের দিক থেকে ভারতীয় হবে, কিন্তু তাদের চিন্তা, চেতনা, মন, মস্তিষ্ক ইউরোপিয়ান হবে। এবং এই ধারায় পরবর্তীতে এখানে এমন অনেক লোক তৈরি করা হয়েছে যারা ইংরেজদের সুরে সুর মিলিয়ে কথা বলেছে। এবং এই যে শিক্ষার মাধ্যমে একটা বড় কাজ করা হলো যে দ্বীনি শিক্ষাকে সমাজে কোনো অপ্রয়োজনীয় করে তোলা হলো। অর্থাৎ এর আগে যেটা ছিল যে কেউ যদি রাষ্ট্রীয় কোনো পদে যেতে চায় তাহলে তার ওই মাদ্রাসা, দরসগা, ওই কোনো আলেমের ইজাজত, সনদ সে তার মাধ্যমে আসতে হবে। এবং এই জন্যই আমরা দেখি যে যখন ইংরেজরা মাত্র এসেছে, ক্ষমতা মজবুত করতে পারেনি, সেই সময় রাজা রামমোহন রায়ও মক্তবের মুন্সির কাছে গিয়ে ফার্সি শিখেছেন। রামমোহন রায় ভালো ফার্সি জানতেন, ফার্সিতে উনি কিতাবও লিখেছেন, তোহফাতুল মুওয়াহিদিন। তো এগুলো কেন করেছেন? কারণ তখন ওই নিজামটা ছিল, তাকে এটা শিখতে হয়েছে। কিন্তু ইংরেজরা এসে এটাকে এমনভাবে করলো যে কারো যদি দিন না শিখে কোনো সমস্যা নেই, সে তাদের ফোর্ট উইলিয়াম কলেজে পড়বে বা তাদের অন্য কোনো কলেজে পড়বে, সংস্কৃত শিখবে, ইংরেজি শিখবে, তাহলে সে তার রাষ্ট্রের যে কোনো পদে যেতে পারবে। ফলে দিন শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা, পার্থিব জ্ঞান, এই দুইটাকে আলাদা করে ফেলা হলো, যেটা মুসলমানদের ট্র্যাডিশনে কখনো ছিল না। এবং এই দুইটা আলাদা করার ফলে এক পাক্ষে ওলামা সমাজ চলে গেলেন, যাদেরকে সমাজে কোনো প্রভাব নাই, তাদেরকে পুরোপুরি মাইনাস করে দেওয়া হলো, তাদের সমাজে কোনো ভূমিকা নাই। আর অপরদিকে এমন একটা শ্রেণীর কাছে সমাজের নিয়ন্ত্রণ, সমাজের প্রভাব, সমাজের রাজনীতির নিয়ন্ত্রণ সবকিছু দিয়ে দেওয়া হলো, যাদের ধর্মীয় কোনো শিক্ষা নাই, বরং তারা ক্ষেত্র বিশেষে ধর্মীয় শিক্ষার প্রতি বিদ্বেষী। এবং এখন পর্যন্ত আমরা সেই উত্তরাধিকার বহন করে চলছি। এখন পর্যন্ত আমাদের এই অঞ্চলগুলোতে শিক্ষা ব্যবস্থাগুলো সেই কাঠামো ধরেই চলছে যে মুসলমানদের সমাজে মুসলমানদের পরিবার থেকে দুইটা ধারা সম্পূর্ণ বিপরীতমুখী। একটা ধারার কাছে পার্থিব কোনো তেমন জ্ঞান নাই, কিন্তু তারা দ্বীনের শিক্ষাকে মজবুতভাবে ধরে রেখেছেন। আর অপরদিকে আরেকটা ধারার কাছে পার্থিব জ্ঞান আছে, কিন্তু দ্বীনের কোনো বুঝ নাই, জ্ঞান নাই, এবং দ্বীনের সাহায্যকারী হওয়ার পরিবর্তে দ্বীনের ধ্বংসকারী হিসেবে তারা ভূমিকা পালন করে। উপনিবেশ এটা করেছে। এবং উপনিবেশ বহু জায়গায় গিয়ে তারা ভাষাগুলোর সাথে দূরত্ব তৈরি করেছে। আমাদের এখানে আমরা যদি দেখি, এর আগ পর্যন্ত এই অঞ্চলে মুসলমানদের কাছে ভাষা ছিল ফার্সি, আরবি, এগুলো তাদের সমৃদ্ধির ভাষা ছিল। কিন্তু এগুলোকে তারা সরিয়ে দিয়ে তাদের মতো করে এলিট ভাষা, মানে অর্থাৎ আশরাফদের জন্য যে ভাষা, সেটা তারা ইংরেজি করে দিয়েছে, যে তাদের ভাষায় আপনার জ্ঞান চর্চা করতে হবে, তাহলে সেটা জ্ঞান হিসেবে পরিচালিত হবে। এবং আস্তে আস্তে এই ভাষাগুলোর যে বিকাশ এখানে ছিল সেটা কমে গিয়েছে।
এর আগ পর্যন্ত এখানকার মুসলিম সমাজে এই ভাষাগুলোর যে চর্চা ছিল, ডক্টর ইকবাল আজিম উনি চল্লিশের দশকে একটা বই লিখেছিলেন মাশরিকি বাঙ্গাল মে উর্দু। তো সেখানে আমরা দেখি যে উর্দু ভাষা কী পরিমাণ চর্চা হতো আমাদের এই অঞ্চলে, আমাদের ঢাকা শহরে, ঢাকার লোকজন যা তারা যা লিখতেন। আমাদের ঢাকা হেকিম হাবিবুর রহমান ছিলেন বিখ্যাত লেখক, আমাদের নওয়াব আব্দুল লতিফ যিনি মোহামেডান সোসাইটি করেছিলেন, যিনি মুসলমানদের শিক্ষার জন্য কাজ করেছেন, তিনিও তাদের পরিবার পরিবারেও কিন্তু তারা উর্দু চর্চা করতেন। এবং ওনার ভাই, ওনার ছোট ভাই হচ্ছেন আব্দুল গফুর নাসাক। আব্দুল গফুর নাসাকের আর আত্মজীবনী আছে উর্দুতে। আব্দুল গফুর নাসাকের আত্মজীবনী পড়তে গেলে আপনি অবাক হয়ে যাবেন, উনি আঠারোশো সত্তর সালের দিকের মানুষ। উনি ওনার ভূমিকায় বলতেছেন, ওনাদের বংশের তালিকা দিচ্ছেন যে আমাদের বংশ কোথা থেকে আসছে, এবং সেখানে উনি প্রাচীন ইমামদের কিতাব থেকে উদ্ধৃতি দিচ্ছেন, অথচ উনি কিন্তু কোনো আলেম না। সেই সময় স্বাভাবিক মুসলমানদের ট্র্যাডিশনাল যে পরিবার, ধর্মীয় পরিবারে যে শিক্ষা, ওইটাই অর্জন। কিন্তু সেখানে উনি দেখবেন যে ইবনুন নাদিমের কিতাব থেকে রেফারেন্স দিচ্ছেন, অর্থাৎ এই কিতাবগুলো তার সামনে ছিল। এবং বাংলার মুসলমানদের কাছে, যেমন আপনারা কিশোরগঞ্জে বোলাই নবাব পরিবার, বোলাই নবাব বাড়ি, যেখানে মনিরুদ্দিন ইউসুফ ছিলেন, যিনি শাহনামা অনুবাদ করেছেন, বোলাই নবাব পরিবারের ট্র্যাডিশন যদি দেখেন, চারশো বছর ধরে তাদের পরিবারে বড় বড় আলেম জন্ম নিয়েছেন, বড় সাহিত্যিক জন্ম নিয়েছেন। খালেদ বাঙ্গালী একজন বিখ্যাত কবি ছিলেন কিশোরগঞ্জের, এবং তিনি কিশোরগঞ্জ থেকে উর্দু ভাষায় পত্রিকা প্রকাশ করতেন, যা যেখানে উর্দু ভাষার বিখ্যাত কবি যারা ছিলেন, যারা যেমন মালিহাবাদী একজন বিখ্যাত কবি ছিলেন, মালিহাবাদীরা পর্যন্ত আমাদের কিশোরগঞ্জের এই পত্রিকায় লিখতেন, গত শতাব্দীর কথা। উনার বাবা ছিলেন আব্দুল হাই আখতার, প্রায় তিরিশ চল্লিশটার মতো বই লিখেছিলেন ধর্মীয় বিভিন্ন বিষয়। কিন্তু এই পুরো ট্র্যাডিশনটাকে আমাদের কাছ থেকে পুরো আলাদা করে দেওয়া হলো, এবং নতুন যে কাঠামো আসলো সেখানে আর এই পরিবার, এই ধরনের মানুষ, এই ধরনের ব্যক্তিবর্গের কোনো প্রাসঙ্গিকতাই থাকলো না, এবং তাদের বংশধর যারা আছে তাদের কাছেও তাদের নিজেদের উত্তরাধিকার, নিজেদের ঐতিহ্য, সেটা কোনো গুরুত্ব থাকলো না। আমাদের কুমিল্লার নবাব ছিলেন নবাব হুসামউদ্দিন চৌধুরী। নবাব হুসামউদ্দিন চৌধুরীর যে ব্যক্তিগত লাইব্রেরি, সেখানে ইমাম জাহাবির কিতাব ছিল, এবং এটা হচ্ছে উনিশশো পনেরো সালের কথা। তখন মাজহার আলিম নামে এক ভদ্রলোক বাংলাদেশ সফরে আসছিলেন, তো উনি একটা সফরনামা লিখেছেন, খুব বেশি প্রচলিত না উর্দুতে, ওনার নাম হচ্ছে সফরনামায় মাজহারি। তো সফরনামায় মাঝহারিতে আছে, উনি ঢাকায় হেকিম হাবিবুর রহমানের কাছে এসেছেন এবং দেখেছেন অনেক দামি দামি কিতাব তার কাছে পাণ্ডুলিপি আকারে আছে। বলে নবাব পরিবারে উনি গিয়েছেন, হুসামউদ্দিন চৌধুরী জমিদার বাড়িতে গিয়েছেন, দেখছেন প্রচুর কিতাব, ইলম চর্চার এমন একটা ট্র্যাডিশন ছিল, অথচ এরা কিন্তু কেউ আলেম না। হুসামউদ্দিন চৌধুরী বা বলে নবাব পরিবারে এরা কেউ আলেম না, কিন্তু মুসলমানদের সমাজে স্বাভাবিক গতি ছিল এটা, স্বাভাবিক অভি অভিজাত এমন একটা কাঠামো তখন পর্যন্ত টিকে ছিল যে ইংরেজ শাসনের প্রায় একশো বছর এটা পুরোপুরি নষ্ট হয়নি। কিন্তু এরপরে পঞ্চাশ ষাট আরও একশো বছরে নতুন উপনিবেশ যখন শুরু হয়েছে তখন এটাকে আরও ধ্বংস করে ফেলা হয়েছে। ফলে এখন এই ধরনের পরিবার পাওয়া খুবই কষ্টকর, যেখানে ইতিহাস, ঐতিহ্য, ট্র্যাডিশন সব কিছুকে সংরক্ষণ করা হয়। তো এটা হচ্ছে তাদের আরেকটা বড় ধরনের অপরাধ, এবং যে এটা তারা আফ্রিকায়ও করেছে। আফ্রিকার বহু দেশে আপনি দেখবেন যে সেখানে হচ্ছে ফরাসি ভাষা চালু, এবং ফরাসি ভাষা বর্তমান বিশ্বের পঞ্চম বা ষষ্ঠ বড় ভাষা, কিন্তু এই ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে ফ্রান্সের বাইরে, কানাডায়, এবং এরপরে হচ্ছে আফ্রিকায়। আফ্রিকার প্রায় বিশটার মতো দেশের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে ফরাসি। অথচ এই এই অঞ্চলগুলোতে সবগুলোতে আগে ছিল আরবি ভাষা, এবং আরবি ভাষা কিন্তু কেউ চাপিয়ে দেয়নি, স্বাভাবিকভাবেই সেখানকার বাসিন্দারা আরবি ভাষা গ্রহণ করেছে, কিন্তু ফরাসি ভাষা চাপিয়ে দেওয়া হয়েছে। এবং ফ্রান্স যদিও উপনিবেশের যে এলাকাগুলো ছিল সেখান থেকে চলে গিয়েছে, কিন্তু এখনও সেই অঞ্চলগুলোতে কেউ স্বাধীনভাবে কিছু করা এবং কোনো কিছু চিন্তা করা সেগুলোর কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে ষাটের দশক থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আফ্রিকার প্রায় বত্রিশটা দেশের রাষ্ট্রপ্রধানকে ফ্রান্স নানা সময় হত্যা করেছে, সেটা গুপ্তঘাতকের মাধ্যমে, রাজনৈতিক সহিংসতার মাধ্যমে, অভ্যুত্থান ঘটিয়ে। কারণ হচ্ছে কি, তারা এখনও এগুলোকে পরিণত করতে চায়, ক্রিয়ানক হিসাবে চালাতে চায়। এবং এখন আফ্রিকার বহু দেশ অর্থনৈতিকভাবে তারা ফ্রান্সের উপর নির্ভরশীল। ফ্রান্স যদিও তারা বাহ্যিকভাবে স্বাধীন, কিন্তু তাদের কোনো সিদ্ধান্ত তারা ফ্রান্সের অনুমতি ছাড়া নিতে পারে না। গত বছর দুয়েক আগে আইভরি কোস্ট হচ্ছে একটা বাঁধ নির্মাণ করবে, তো সে টেন্ডার দিয়েছে, চীনা একটা কোম্পানি সেখানে দরপত্র নিয়েছে এবং তারা বলেছে তারা এত টাকা করে দিবে। আবার ফরাসি একটা কোম্পানিও সেখানে টেন্ডার নিয়েছে, তো ফরাসি কোম্পানি খরচটা দেখিয়েছে কয়েক গুণ বেশি, কিন্তু আইভরি কোস্টের এই স্বাধীনতা নাই যে সে চীনা কোম্পানিকে কাজ দিবে। সে কাজটা কাকে দিতে হয়েছে? ফরাসি কোম্পানিকে কাজ দিতে হয়েছে। এভাবে উপনিবেশ নতুন করে আবার এখান থেকে টাকা নিয়ে যাচ্ছে এবং অল্প সার্ভিসের বিনিময়ে অনেক বেশি টাকা নিয়ে যাচ্ছে। আমাদের কবি সাহিত্যিকরা আমাদেরকে যখন প্যারিসের গল্প শুনিয়েছেন, অন্নদা শঙ্কর রায়ের পথে প্রবাসে তিনি পারির গল্প শুনিয়েছেন, সৈয়দ মোস্তফা আলী দেশে বিদেশে প্যারিসের গল্প শুনিয়েছেন, সেখানকার ক্যাফেতে উন্নত দর্শন সাহিত্য সব চর্চা হয়, সেখানকার রাস্তায় সাত লেন থাকে, এক লেনে ঘোড়া চলে, আরেক লেনে গাড়ি চলে, এমন বহু গল্প তারা আমাদেরকে শুনিয়েছেন। কিন্তু প্যারিস তৈরি হয়েছে যেই মানুষের রক্ত ঘামের সম্পদ দিয়ে তৈরি করা, সেই গল্পগুলো আমাদের সাহিত্যিকরা আমাদেরকে শোনান নাই। এবং আমরা ছোটবেলা থেকে এই মোহ নিয়ে তৈরি হয়েছি। উপনিবেশ যে বয়ান তৈরি করেছে আমাদের ইতিহাস ঐতিহ্যকে দূর করে, আমাদেরকে এগুলো থেকে বিচ্ছিন্ন করে, তারা যেভাবে আমাদেরকে পৃথিবী দেখাতে চেয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেভাবে পৃথিবী দেখে বড় হয়েছি। ফলে আমরা আমাদের যে ট্র্যাডিশন, আমাদের যে ঐতিহ্য, মুসলিম শাসন, মুসলিম শাসন ব্যবস্থা, এটা নিয়ে আমরা যে গর্ব করার কথা ছিল সেটা আমরা করতে পারি না। এবং আমরা এখনও এই প্রশ্নের মীমাংসা থাকি যে ইসলাম কি তরবারি জোরে প্রচার হয়েছে কি হয় নাই, কোনটা বলে কোন বিপদে পড়ি, আমরা এই চিন্তায় থাকি। অথচ আমরা তো গর্ব সহকারে বলতে পারতাম কুন্না জিবালান ফাওকাল জিবালি ওয়া রুব্বামা সিরনা আলা মাউজিল বিহারি বিহারা বিমাআবিদিল ইফরিনজি কানা আযানুনা ক্বাবলাল কাতাইবি ইয়াফতাহুল আমসারা লাম তানসা আফ্রিকিয়া ওয়ালা সাহরা উহা সাজাদাতিনা ওয়াল আরদু তাকযিফু নারা। আমরা এটা গর্ব সহকারে বলতে পারতাম যে আমরা তো বহু জায়গায় যেখানে গিয়েছি আমাদের বাহিনী পৌঁছার আগে আমাদের জন্য শহরের দ্বার উন্মুক্ত হয়ে গিয়েছে, আমরা সেটা নিয়ে আমরা গর্ব করতে পারতাম। কিন্তু আমরা শুধু একটা আমাদের চিন্তা থাকে যে শক্তির মাধ্যমে কিছু করা খারাপ কিনা, কিন্তু শক্তির মাধ্যমে তো সবাই করে। কোনো মতবাদ, দাওলা, সালতানাত সেটা যখন প্রতিষ্ঠিত হয় সেটা শুধু মুখের বয়ান বা সেমিনার সভা দিয়ে হয় না, শক্তির মাধ্যমেই প্রতিষ্ঠা হয়। আমাদেরকে দেখতে হবে যে ফলাফলটা কি, এই শক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়ার পর কারা মানুষের অধিকার রক্ষা করেছে, কারা মানুষকে জুলুম থেকে মুক্তি দিয়েছে। যেটা রিবি ইবনু আমের রুস্তমের দরবারে দাঁড়িয়ে বলেছিলেন যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন মানুষকে মানুষের ইবাদত থেকে সরিয়ে আল্লাহর ইবাদত এবং আনুগত্য এবং দাসত্বের দিকে নিয়ে যাওয়ার জন্য, এবং দুনিয়ার যেই সংকীর্ণতা আছে এখান থেকে আখেরাতের দুনিয়ার প্রশস্ততার দিকে নিয়ে যাওয়ার জন্য। তো সেই বিষয়টা নিয়ে আমাদের চিন্তা করা উচিত। এবং এই যে আমরা হীনমন্যতা, এগুলো হচ্ছে উপনিবেশবাদীরা নানাভাবে বয়ান এবং চিন্তা তৈরি করে সেগুলোকে প্রচার করার মাধ্যমে আমাদের মধ্যে এই হীনমন্যতাগুলো জন্ম নিয়েছে যে আমরা আমাদের ইতিহাস নিয়ে গর্ব সহকারে বলতে পারি না যে আমরা কোনো অঞ্চল জয় করেছি। জয় করলে সমস্যা কি, আমরা জয় করে সেখানে কি দিয়েছি, আমাদের জয় করার পরে সেখানে কি কি ফলাফল হয়েছে, যে মানুষ সব ইসলাম গ্রহণ করেছে এবং মানুষ তাদেরকে জিজিয়া ফেরাতে দিতে গেলেও তারা আবার দোয়া করছে যে মুসলমানরা যেন ফিরে আসে। উপনিবেশ আরও অনেকগুলো প্রভাব আছে। আরেকটা কাজ করেছে ওয়াকফ ব্যবস্থা। মুসলমানদের একটা বড় ব্যবস্থা ছিল ওয়াকফ।